আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দারুণ স্বাদের চিকেন কোফতা কারি। পোলাও, ভাত, পরোটা সব কিছুর সাথে এটা খেতে অসাধারণ লাগবে। মাত্র 2 পিস মুরগির বুকের মাংস দিয়ে অনেকগুলো কোফতা কারি বানানো যাবে। আর এটা বানানোর পরে সবাই কাড়াকাড়ি করে খেতে চাইবে। আর এর ঘন গ্রেভিটা খেতে এত মজা হয়, আর এর ভেতরটা অনেক জুসি আর সফট হয়। আর একটা ব্লেন্ডার জারে হাফ কেজির মতো মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে কেটে নেব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 মুঠ পুদিনা পাতা দিয়ে দিব, 6-7টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি দিব, 1 চা চামচ দিব গোলমরিচের গুঁড়া, সয়া সস দিব 2 টেবিল চামচ, হাফ চামচ লবণ দিয়ে দিব আর হাফ কাপ ব্রেড ক্রাম দিয়ে দিব। ব্রেড ক্রামটা চাইলে পরেও মেশাতে পারেন। মুরগির মাংসের পিসের সাথে যে পানিটা লেগেছিল এতেই ব্লেন্ড হয়ে গেছে, এক্সট্রা পানি আর লাগেনি। এখন আর কিছুই মেশাতে হবে না, শুধু শেপ করে কোফতা বানিয়ে ফেলবো। চাইলে গোল করেও বানাতে পারেন। আমি পাতার মতো এই শেপে বানাচ্ছি। আর এইগুলো বানানোর আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন। প্রতিবার কোফতার শেপ বানানোর আগে হাতে তেল মাখিয়ে নিলে খুব স্মুথলি বানানো যাবে। আমি একে একে সবগুলো কোফতা শেপ করে বানিয়ে নিলাম। আমি বড় বড় করে বানিয়েছি, তাই 15টা হয়েছে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে সবগুলো কোফতা ভেজে নিব। কোফতাগুলো মিডিয়াম আঁচে হালকা ভেজে নিব, কারণ এই কোফতাগুলো আমি আবার রান্না করবো, এজন্য বেশি ভাজার দরকার নেই। এক পিঠ ভাজা হয়ে গেলে সবগুলো কোফতা উল্টে দিলাম। কোফতা যেহেতু কাঁচা মাংস দিয়ে করা হয়, তাই এগুলো কিন্তু খুলে যাবে না। আর একটু বেশি সময় নিয়ে ভাজলে এগুলো কিন্তু এমনিই খাওয়া যাবে। যেহেতু আজকে আমি কোফতা কারি করব, তাই এগুলোকে আবার আমি রান্না করব। কোনো গেস্ট আসার কথা থাকলে এটা বানিয়ে খাওয়াতে পারেন, সবাই খুব পছন্দ করে খাবে। কথা বলতে বলতে আমার কোফতাগুলো ভাজা হয়ে গেল। একে একে সবগুলো ভাজা কোফতাগুলো উঠিয়ে নিলাম। এখন এই ফ্রাই প্যানের তেলের মধ্যেই রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। পেঁয়াজ বাটা আর আদা রসুন পেস্টগুলো তেলে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব 1 cup tomato paste. Tomato paste দিতে না পারলে হাফ কাপ টমেটো সস দিয়ে দিবেন। টমেটো পেস্টটাও কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এই সব কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো মতো কষানোর জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আন্দাজ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে আমি তারপর কোফতাগুলো দিব, না হলে মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। একে একে সবগুলো ভাজা কোফতা এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব।
কোফতাগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। পানি দিয়ে কোফতাগুলো নেড়েচেড়ে ঢেকে দিব। এভাবে রান্না করলে কোফতার ভিতর ঝোল আর মশলাগুলো ঢুকবে। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপর দিয়ে দিব জাল করে নেওয়া 1 কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে রান্না করলে এর গ্রেভিটা খেতে অনেক টেস্ট হবে। এখন 5-6টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এখন আবারও ঢেকে দিব এবং কিছুক্ষণ রান্না করব। নামানোর আগে কোফতার গ্রেভিটা ঘন হয়ে আসলে এতে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। নামানোর আগে ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আবারও একটু ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নিব। কোফতাটা নামিয়ে নিলাম এবং গ্রেভিগুলো উপরে দিয়ে দিয়েছি। পোলাও বা ভাতের সাথে ঘন গ্রেভি দিয়ে এই কোফতাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।